তো আসলে আমার সাবজেক্টের সাথে এই কোর্সটা খুবই অ্যালাইন্ড এবং আমরা বলি যে সুস্থতার চারটা পরিমাপক আছে, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং আবেগীয়। তো এই চারটা ডোমেন যখন সমান্তরালভাবে ঠিক থাকে তখন আমরা কমপ্লিটলি ওয়েলবিং যে জিনিসটা সেটাকে ফিল করতে পারি। তো আমার কাছে এই কোর্সে এসে মনে হয়েছে যে আমরা যতগুলো থিওরি পড়েছি, যতগুলো অ্যাপ্রোচ পড়েছি, সব কিছুর সাথে খুব কানেক্টেড। এবং Gurujee প্রথমে প্রথম দিন যেটা বলেছিল যে আমরা যখন ডিস্ট্রেসে থাকি তখন আমাদের ব্রেইনে নিউরোকেমিক্যালগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ইমব্যালেন্স সিচুয়েশন চলে আসে। তো সেই জায়গা থেকে একটা মানুষের মধ্যে ইনসাইট থাকে না, আমরা যেটাকে বলি উপলব্ধি। তো ঠিক যেই মুহূর্তে একটা মানুষের মধ্যে ইনসাইট গ্রো হয় তখন থেকে তার ডেভেলপমেন্ট শুরু হয়। তো সেই জায়গাটাতে কগনিশন নিয়ে যে আমরা কাজ করি, মানুষের চিন্তা নিয়ে যে কাজ করি, যেটার জন্য আমাদের এত সংগ্রাম, একটা মানুষের সব থেকে আমাদের মধ্যে বড় উদ্দেশ্য থাকে যে তার পটেনশিয়ালিটির জায়গাটাকে গ্রো করা বা তার মধ্যে ওই চেতনাটা নিয়ে আসা। তো আমার কাছে মনে হয় না যে এই কোর্স থেকে যারা আছেন আজকে কেউ ডিনাই করতে পারবেন যে নিজেদের লাইফের পটেনশিয়ালিটির জায়গাটা কেউ খুঁজে পেতে এখনও সক্ষম হননি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই সক্ষম হয়েছি এবং আমার জন্য দোয়া করবেন প্রফেশনাল লাইফে যাতে আমি এই কোর্স থেকে যা শিখেছি সেটাকে যাতে অ্যাপ্লাই করতে পারি। গুরুজিকে অনেক ধন্যবাদ। আর প্রথমে যেদিনই ঢুকেছি সব থেকে বেস্ট আমি যেটা বলবো যে এত ওয়েলকামিং এনভায়রনমেন্ট, আমি অর্গানাইজার যারা আছে তাদের জন্য একটা হাততালি চাইতেই পারি আপনাদের থেকে। এত সুন্দর করে আসলে তারা এই এনভায়রনমেন্টটা আমাদেরকে তৈরি করে দিয়েছে যে আমাদের কাছে আসলে চারটা দিন একেবারে বোরিং লাগেনি। তো আমি আসলে ক্লাস ট্রেনিং মিস দিয়ে এসেছি, আমার কাছে মনে হয়েছে যে খুবই অর্দি ছিল চারটা দিন একেবারে শুরু থেকেই লার্নিংয়ের বিষয়টা। এবং গুরুজির প্রতি কৃতজ্ঞতা, দোয়া থাকবে। আমাদেরকে ভালো মানুষ তৈরি করার যে শপথ আজকে প্রত্যয়নের মাধ্যমে যে নেওয়া হয়েছে, আজকে লাস্ট দিন ছিল, তা আশা করি আমরা সবাই সেটা অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের সবার জন্য অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। Thank you.